আসসালামু আলাইকুম। সফলতা কখনো বলে কয়ে আসে না। গিয়েছিলাম জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার ছতর আপুদের বাসায়। তো তাদেরকে আপনারা সবাই ছতর আপু হিসাবে চিনলেও তাদের নাম কিন্তু মন্টি এবং শিমুল। তাদের বাড়িতে গিয়ে তাদের সফলতার গল্প শুনলাম। তারা খুবই ভালো মনের মানুষ। শিমুল ভাইয়া তো আমাদেরকে দেখে গাড়ি থামিয়ে আমাদের সঙ্গে রীতিমতো কথা বলে আমাদেরকে অনেকটা সময়ও দিয়েছে। তাদের এই স্বপ্নের গাড়ি দেখলাম, তাদের সফলতা এবং তাদের পেছনের গল্পগুলো শুনে আসলে অনেক খারাপ লাগলো। তারা অনেক স্ট্রাগল করে আজকের এই পর্যায়ে এসেছে। সতর ভাইয়া আমাদেরকে অনেক বুদ্ধি দিয়েছে কিভাবে কি গাইডলাইন মেনে কাজ করতে হবে। তো যাই হোক, তারা খুবই ভালো মনের মানুষ, তাদের সাথে কথা বলে খুবই ভালো লেগেছে। আর তাদের বাড়ির পরিবেশটা যে এত সুন্দর, সুন্দর বাতাস, মাঠের ভিতরে একটা গ্রাম্য পরিবেশের মধ্যে খুবই ভালো লেগেছে। তো ভাইয়া আমাদের সাথে কথা বলল এবং গাইডলাইনগুলো আমাদেরকে শিখিয়ে দিয়ে বলল এভাবে ভিডিও করতে।